আমাদের যে শিক্ষকগুলি আছে তারা একদম হাইলি এডুকেটেড। বাহির থেকে ধরেন আপনার দুবাই থেকে, কুয়েত থেকে কিছু স্টুডেন্ট এসে এখানে কোর্স করে পরে আবার চলে যায়। দ্যাটস এখানে বসে বসে সারাদিন সে প্র্যাকটিস করে। দুই দিন ক্লাস মিস হয়েছে, ওই ক্লাসটা এখানে ব্যাকআপ করে দেওয়া হয়। এক মাসের হলো একটা অ্যাডভান্স কোর্স, আর একটা হলো আমাদের বেসিক কোর্স, সেটা হলো তিন মাসে।
স্টুডেন্ট ভাই, উনি আইসিডি বোলিং প্র্যাকটিস করতেছে।
হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে।
কি করতেছে?
আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি আইফিক্স ফাস্টের হচ্ছে প্র্যাকটিক্যাল ল্যাবে। এই ল্যাবে আসলে কিন্তু আপনারা যারা হচ্ছে এই ট্রেনিং সেন্টারে হচ্ছে বিভিন্ন ব্রাঞ্চে হচ্ছে ট্রেনিং নিয়ে থাকেন, তারা কিন্তু প্র্যাকটিস করার জন্য এই ল্যাবটি ইউজ করতে পারেন। মানে ক্লাসের বাইরে যারা হচ্ছে প্র্যাকটিস করতে চায় অবসর সময়, তারা কিন্তু এই ল্যাবটিতে সবসময় এসে থাকেন এবং এই ল্যাবটিতে কিন্তু সবসময়ই হচ্ছে আপনার শিক্ষক থাকেন।
ক্লাস দিয়ে
প্র্যাকটিস ল্যাব মানে এই না যে আপনার হচ্ছে আপনি নিজে নিজে শিখবেন, এখানে কিন্তু স্যাররাও থাকে।
কি করতেছে?
তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ভিডিওতে।
এখান থেকে এখানে জানতে পারে।
তো এই ভিডিও থেকে থাকছেন প্র্যাকটিস ল্যাবের মুসা স্যার। স্যার আসসালামু আলাইকুম, কি অবস্থা স্যার?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আজকে তো আপনাদের প্র্যাকটিস ল্যাবে চলে আসলাম, এটা তো ক্লাস ল্যাব না, প্র্যাকটিস ল্যাব।
জি না না, এটা প্র্যাকটিস ল্যাব না, এটা
আসলে প্র্যাকটিস ল্যাব বললেন কেন এটাকে?
মূলত একটা হলো আপনারা যারা স্টুডেন্টরা ক্লাসের ধরেন ক্লাসে দুই ঘন্টা তিন ঘন্টা হয়, তো সারাদিন সে কি বসে থাকবে না, দ্যাটস এখানে বসে বসে সারাদিন সে প্র্যাকটিস করবে। তার পিছনে যেই ক্লাসগুলি আছে বুঝতেছে না, রিভাইজ নেওয়ার জন্য আমাদের শিক্ষকরা অল টাইম উপস্থিত থাকে, তারা বুঝায় দেয় এভরিথিং আর কি।
তারা কি নিজে নিজেই প্র্যাকটিস করে না শিক্ষকও থাকে?
হ্যাঁ, নিজেরা করে, বা যদি কোনো হেল্প লাগে শিক্ষকরা হেল্প করে, এভরি কাইন্ড অফ যে কোনো জিনিস।
মানে সবসময় এই প্র্যাকটিস ল্যাবে শিক্ষক অ্যাভেলেবেল থাকে,
হ্যাঁ, আবার এখানে টুলসের কোনো ই নেই, আপনি যা লাগবে সব কিছু দেওয়া হয় কোম্পানি থেকে, সব একদম।
সবকিছুই পাবে। আচ্ছা,
আবার এটা হলো একটা ব্যাকআপ ক্লাস, সেটা হলো ধরেন স্টুডেন্টরা গ্রামে চলে গেছে বা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, থাকতে পারে, কারণ তিন মাস একটা লং টাইম, এর ভিতরে কোনো প্রবলেম থাকলে তাহলে আমাদের এই ধরেন দুই দিন ক্লাস মিস হয়েছে, ওই ক্লাসটা এখানে ব্যাকআপ করে দেওয়া হয়।
হুম, মানে স্কুলের কোনো কারণে স্কুলের ক্লাস মিস হইলে ক্লাস মিস, কিন্তু আপনাদের হচ্ছে কোনো কারণে ক্লাস মিস হইলে মিস হবে না।
না, মিস হবে না, না না, ওই মিসে ব্যাকআপ আমাদের এখানে দেখেন মনিটরে সম্পূর্ণ টোটালি আপনার বুঝে দেওয়া হয় ক্লাস আকারে।
হুম হুম, বাহ, ক্লাস সবসময় থাকে।
হ্যাঁ, ক্লাস সবসময় থাকে।
তো ভাই মূলত কারা আপনাদের এইখানে আছে ট্রেনিং নেওয়ার জন্য আসে?
আর ধরেন কারা বলতে আমি সবাই আসে, আপনার সব আপনার এইজ গ্যাপের মানুষরাই আসে, কারণ যারা আপনার চাকরি করতেছে, করতে করতে হতাশ, আর ভালো লাগে না চাকরি, সে নিজে উদ্যোক্তা হতে চায়, তারা মূলত এর প্রতি আগ্রহ হয়। যারা স্টুডেন্ট ভাইরা স্টুডেন্ট পড়াশোনা শেষে কাজ কিছু কাজ শিখতে চায়, তো দ্যাটস তারা মূলত এখানে আসে। বা বাহিরে যারা যেতে চায় প্রবাসী ভাইরা, তারা মূলত আমাদের কাজ কাজ শিখে যায়।
বহির্বিশ্বের মতো তো এখন বাংলাদেশে মোবাইল সার্ভিসিং এর হিউজ চাহিদা বাড়ছে।
হ্যাঁ, not only সব জায়গায়, আমি সব জায়গায় আপনার বাংলাদেশের সব জায়গায় আমি মোবাইলের চাহিদা বেশি, গ্রাম অঞ্চল, ঢাকা শহর সব জায়গায়।
বেশি। তো একটা পারফেক্ট বা সুন্দর একটা কেরিয়ার অথবা হচ্ছে সুন্দর একটা ভালো যারা হচ্ছে টেকনিশিয়ান হতে চায়, তারা আপনাদের আইফিক্সের উপরে কেন ভরসা করবে?
একটা বিষয় হলো দেখেন, আমাদের এটা হলো বাংলাদেশের বৃহত্তম একটা training centre, iFix first training centre. এটা হলো ঢাকার মেইন কেন্দ্রের ভিতরে আসে। সবার ক্ষেত্রে আপনার যাতায়াতের সুবিধা হয়, পাশাপাশি আমাদের একটা ভালো একটা রিভিউ ফিডব্যাক আছে, পাশাপাশি আমাদের যে শিক্ষকগুলি আছে তারা একদম হাইলি এডুকেটেড, তাদের মাধ্যমে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে শেখানো হয়। মোরাল অফ the story হলো যে আপনার ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদের ইনশাল্লাহ ভালো একটা ফিডব্যাক নিয়ে বের হয়।
তো ভাই আপনাদের যে স্টুডেন্টগুলো এরা তো বিভিন্ন দেশ মানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে, তো তাদের জন্য কি আপনাদের কোনো ফ্যাসিলিটি আছে?
জি জি হ্যাঁ, আমাদের এখানে not only বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে, বাহির থেকে ধরেন আপনার দুবাই থেকে, কুয়েত থেকে কিছু স্টুডেন্ট এসে এখানে কোর্স করে পরে আবার চলে যায়, কারণ ওখানে তো তার একটা স্থায়ী বাসিন্দা হয়ে গেছে, তো তার একটা কাজ শেখা দরকার, তো তারা এখান থেকে আসে, কাজ শিখে দেন আবার চলে যায়।
আবার চলে যায়।
তো এই জন্য আমাদের ল্যাবের পাশে আমাদের থাকার ব্যবস্থা আছে, হোস্টেলগুলি আছে, আপনি যে যেরকম ফ্যাসিলিটি চান তাদের এরকম ফ্যাসিলিটি দেওয়া হয়।
আপনাদের নাকি এসি রুমের সার্ভিসও আছে?
হ্যাঁ, এসি রুমের সার্ভিস আছে।
আর খাওয়া দাওয়ার কি সবসময় এইখানে পাচ্ছে?
হ্যাঁ, খাওয়া দাওয়ার এটা হলো ডিপেন্ডস যে আপনার কেউ যদি মিউচুয়ালি খেতে চায় ওটা আলাদা, কেউ যদি কোম্পানির সিস্টেমে খেতে চায় ওটা আলাদা।
ওটাও আলাদা।
হুম
তো ভাই আপনাদের এই মানে হচ্ছে কোর্সটা কত দিনের হয়ে থাকে বলো?
এটা মূলত আমাদের এক মাসের কোর্স, এক মাসের সরি এক মাসের হলো একটা অ্যাডভান্স কোর্স, আর একটা হলো আমাদের বেসিক কোর্স, সেটা হলো তিন মাসের।
হুম হুম তিন মাসে।
হ্যাঁ, মূলত বর্তমানে দুইটা কোর্স চলতেছে, আর সামনে একটা আইফোনের কোর্স শুরু হবে।
তো ভাই আমি আপনার একটা স্টুডেন্টের সাথে কথা বলতে চাই।
হ্যাঁ, why not.
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এখানে কি চলতেছে মূলত?
আমি বললাম না এটা সমস্যা।
এখানে আমাদের একজন ভাই, স্টুডেন্ট ভাই, উনি আইসিডি বোলিং প্র্যাকটিস করতেছে।
আরে খোদা।
তো ওনার কি কি মিস্টেক হচ্ছে বা হচ্ছে কিনা এগুলো আমি পর্যবেক্ষণ করতেছি।
ভাইয়া আপনার সাথে একটু কথা বলা যাবে?
জি ভাই, বলেন।
ভাই আপনি এখানে আসলে কি শিখতেছেন?
আমি ভাই আমার বেসিক কোর্স শেষ, এখন অ্যাডভান্সের জন্য প্রিপারেশন নিচ্ছি আর কি।
আপনি এই মানে ট্রেনিংটা নিয়ে কি করতে চাচ্ছেন?
এটা এটা হচ্ছে মনে করেন আমি ভালো একটা ব্যবসা করবো আর কি।
মানে
আপাতত আমাদের আমাদের এলাকায় দোকান দিব। ইয়া।
মানে নিজের কেরিয়ার গড়ার জন্য একটা সুন্দর একটা ট্রেনিং সেন্টার হিসেবে আপনি আইফিক্স ফাস্ট বেছে নেন।
জি জি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। মুসা ভাই, তো যারা যারা আপনাদের হচ্ছে ট্রেনিং সেন্টারে এসে ট্রেনিং নিতে চাচ্ছে, তো তাদের জন্য যদি আপনাদের ট্রেনিং ট্রেনিং সেন্টারের অ্যাড্রেসটা বলে দেন বা কিভাবে কন্ট্যাক্ট করবে সেটা হচ্ছে,
হ্যাঁ জি, এটা হলো আমাদের ঢাকার প্রাণকেন্দ্র মোতালেব প্লাজা, যেটা আমাদের হাতিরপুল, হাতিরপুল মোতালেব প্লাজার পাশে হলো আমাদের ল্যাবগুলি আছে।
আর স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলেই হয়ে যাবে।
হ্যাঁ, স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট হলে আমাদের প্রার্থীর সাথে কথা বলতে হবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আমি।